আমার হাতের এই শুটকি রেসিপিটা আমার ফ্যামিলি মেম্বার্সরা কেন যে এত বেশি ভালোবাসে, আসলে আমি আইডেন্টিফাই করতে পারি না। কারণ হচ্ছে আমি এত সিম্পল উপকরণ দিয়ে এত সহজভাবে রান্না করি আর তাদের মুখে এত ভালো লাগে, মানে সত্যি আমি কিছুই খুঁজে পাই না, এরকম আর কি একটা অবস্থা। তো হচ্ছে যারা আমার নতুন ভাই বোন আছেন, তারা কিন্তু অনেক মাই মশলা দিয়ে শুটকির তরকারি রান্না করার চেষ্টা করেন। আজকের আমার সিম্পল রেসিপিটি আপনাদের জন্য। এখানে দেখতেই পেলেন আমি কিন্তু আলু এবং শিম নিয়েছি, যেটা আমরা সিলেটের ভাষায় আলু আর উড়ি দিয়ে কিন্তু হুটকি শিরা খুব বেশি মজার হয়। রসুন কুচি দিলাম প্রায় একটির মতো, কাঁচামরিচ দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, আর পানি এমনভাবে দিবেন যাতে পরবর্তীতে আর কোনো পানি ইউজ করতে না হয়। একটু মিশিয়ে নিচ্ছি, আর সব কিছু যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমরা শুটকি দিয়ে দেবো উপর দিক থেকে। আমি তো এখানে আস্ত শুটকি ইউজ করছি, আপনারা কিন্তু শুটকিকে আলাদা করে মানে বয়েল করে নেবেন, তারপর পানিটা দিয়ে দেবেন, তাহলে কাটা গোছাটার মানে কাটা গোছার কোনো ঝামেলা থাকবে না। আমি এইখান থেকে বড় বড় কাটাগুলো বেছে নেব। তো দেখতে পেলেন আমি কিন্তু অলরেডি জাল করতে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি দুটো চামচের সাহায্যে এরকম করে সবগুলো শুটকির কাটা ফেলে দিচ্ছি। বড় কাটা যদি ফেলে দেয়া হয় তাহলে ছোট ছোট যে কাটা থাকে ওইগুলো কিন্তু গলায় বাঁধে না বা এরকম আর কি, ইজিলি খাওয়া যায়। তো দেখতেই পেলেন আমি কিন্তু এইরকম ওয়েতে সবগুলো শুটকির কাটা ছাড়িয়ে নিয়েছি। আর আমি যত শুটকি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কিন্তু সেম কথাই বলি। অনেক সময় বয়েল করেও দেখিয়েছি, আবার ম্যাক্সিমাম টাইম সময়ের অভাবে ঝটপট রান্না করতে হবে, তখন কিন্তু আমি এই পদ্ধতিটা অবলম্বন করি। তো হচ্ছে তরকারি বসিয়ে দেওয়ার পরে যেহেতু আলু এবং শিম অনেকটাই হার্ড সবজি, কিছুটা সময় লাগে সেদ্ধ হতে। যখন অর্ধেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে, I mean 5 minute হয়ে যাবে বলক আসার, ঠিক তখনই আমরা মাছ ব্যবহার করছি। শুটকিতে কিন্তু অনেকের অনেক ধরনের মাছ বা সবজি পছন্দ থাকে, আমার এরকম কোনো পছন্দ নেই। তবে সবজি পছন্দ হলেও মাছ আমার যখন মন চায় শুটকির তরকারিতে আমার পছন্দের যে কোনো মাছ ইউজ করি, তবে একদমই বাছা বাছা মাছ ইউজ করার চেষ্টা করি। তো আপনারা এখানে দেখতে পেলেন আমি একদম, এটা কি মাছ, মেবি রুই মাছ, একদম যে বাছা বাছা যে অংশগুলো আছে ওইগুলা দিয়ে আমি শুটকির তরকারি খেতে অনেক বেশি ভালোবাসি, আমার অনেক বেশি ভালো লাগে। এই রেসিপিতে আমি যে মাথাটা ইউজ করেছি না, মানে মাথা যে দিয়েছি, এই মাথা কিন্তু আমি খাবো, অনেক সুস্বাদু। আশা করি এইরকম সিম্পল ওয়েতে ট্রাই করবেন, সবাই খেয়ে একদম পাগল হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।